শরীরে ডাইনি ভর করেছে, এই অপবাদে এক গৃহবধূকে অর্ধনগ্ন করে নাচানোর অভিযোগ উঠল মহিলা ওঝার বিরুদ্ধে। খবর পেয়ে পুলিশ গ্রামে গিয়ে দুই ওঝাকে আটক করে। সেই সঙ্গে গৃহবধূকে উদ্ধার করে বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছে। স্বামীকে আটক করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট থানার তাঁতবাঁধা গ্রামে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামের গৃহবধূ দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন। বহু চিকিৎসা করেও কোনো ফল মেলেনি বলে পরিবারের দাবি। এরপরেই গ্রামবাসীরা ওঝার শরণাপন্ন হন। ওঝা নিদান দেন গৃহবধূকে ডাইনি ধরেছে, তাকে সামনে এনে পুজো করলেই সব অসুখ সেরে যাবে। পুজোর জন্য মোটা অঙ্কের খরচ রয়েছে। সেই মতো দুই পাড়ায় 50-60 ঘর থেকে চাঁদা তোলেন গ্রামবাসীরা। এরপরেই রবিবার সকালে সীমান্তবর্তী ঝাড়খণ্ড থেকে দুই ওঝা গ্রামে পৌঁছয়। গ্রামের হনুমান বেদিতে শুরু হয় পুজো। সেখানে নিয়ে আসা হয় ডাইনি সন্দেহে গ্রামের ওই গৃহবধূকে। এরপর গৃহবধূকে অর্ধনগ্ন করে সেখানে নাচানো হয়। ভিড়ে ঠাসা সেই দৃশ্য সকলেই উপভোগ করতে থাকেন। কিন্তু এই আদিম রীতির বিরুদ্ধে প্রতিবাদ করে রামপুরহাট থানায় ফোন করেন গ্রামের বাসিন্দা সন্তোষ মির্ধা। খবর পেয়ে গ্রামে যায় বিশাল পুলিশ বাহিনী। তারা লাঠি চার্জ করে গ্রামবাসীদের সরিয়ে দেয়।
আমি এখানে একটা অ্যাসোসিয়েশনের জল ট্যাঙ্কার চালাই। আমি শুনলাম যে অমুক জায়গাতে একটা ওঝা এসছে। তো আমি আমাদের গ্রামের ব্যাপার, সেখানে এমনি হয়েছে, তো অটোমেটিক খানিক মানে কি বলে যে এই নিজেকে খারাপ লাগলো। গাড়িটা রেখে আমি গেলাম দেখতে। তো দেখতে যাব কি, তার আগেই শুনলাম যে উলঙ্গ করে নাকি দেখানো হচ্ছিল একটা মেয়েকে। এবার মেয়েটা উলঙ্গ হয়েছিল, মানে শাড়িটা, এই শাড়ি আর ব্লাউজ খোলা ছিল, সায়া পরেছিল। এতটাই আমার শোনা কথা, আমি দেখিনি অবশ্য প্রকৃত। তবে যেটুকুই হয়েছে, মানে এটা সরাসরি অন্যায় হয়েছে, এটা আমি কোনোদিনই মানব না। এটা একদম মানে সম্পূর্ণ ভুল। এটা ভুলবশত এমনি করেছে। তারপর গেলাম আমরা, যে ওখানে প্রতিবাদ করলাম যে এমনি করছিস কেন বা কেন করবি। এই করার পর তারা যাই হোক এদিক ওদিক হয়ে গেল, হয়ে গেল মানে ওখানেই ছিল। আমি তারপর চলে গেলাম আমি অফিসে, অ্যাসোসিয়েশন অফিসে। এরপর ফোন করলো, বড়বাবু এলো, তারপর বিডিও সাহেব এলো, এসডিপিও এসেছিলেন। এসে এখানে যাই হোক ওই ওঝা দুটোকে আর যাকে উলঙ্গ করেছিল তার মা বাবাকে তুলে নিয়ে গিয়েছে। সাথে উপপ্রধান গিয়েছে, যে মহিলা পুলিশ নেই বলে উপপ্রধানও যাবে।
আচ্ছা, এখনকার যুগে এরকম ঘটনা দেখা যাচ্ছে, কি বলবেন?
এটা পুরোপুরি আমি তো বলছি যে এটা একদম মানে ই নয়, ভালো না। এখনকার দিনে আর সেই অন্ধবিশ্বাস চলে না। এখন যা করেছে সেটা মানে সম্পূর্ণ ভুল করেছে।
আজ ওই মেয়েটাকে অমনি করেছে, সেটাও একটা মেয়ে ছেলে ওঝা। আর মেয়ে ছেলে হয়ে যে একটা মেয়ে ছেলেকে ওইভাবে যে উলঙ্গ করে দেখানো, মানে সেও তো একটা মহিলা, কিন্তু সেটা করা উচিত না।
যে ওঝাটা এসেছিলো সে কি মহিলা?
সেও মহিলা।
কোথা থেকে এসেছিলো?
ও এসেছিলো ঝাড়খণ্ড থেকে, কোন গ্রামের নাম বলতে পারবো না, তবে ঝাড়খণ্ড থেকে এসেছিল।
কী নাম আপনার?
আমার নাম সন্তোষ মির্ধা, আমি উপপ্রধানের বাবা।
এরপরেই মহিলা এবং তার স্বামীকে উদ্ধার করে রামপুরহাটে নিয়ে আসে। মহিলাকে ভর্তি করা হয় রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে। ওই গৃহবধূর ছেলে অজয় রায় বলেন, দীর্ঘদিন ধরেই মা মানসিক অবসাদগ্রস্ত ছিল। আমরা অনেক চিকিৎসা করিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। তাই গ্রামবাসীরা মিলে ওঝা ডেকে রোগ দূর করাচ্ছিলাম। ওঝা আমাদের ভালোর জন্যই করছিল। গ্রামের বাসিন্দা সন্তোষ মির্ধা বলেন, আমি খবর পেয়ে সেখানে যাই, দেখলাম এক গৃহবধূকে অর্ধনগ্ন করে পুজোর নামে নাচানো হচ্ছে। আমি প্রতিবাদ করি, কারণ গ্রামশুদ্ধ লোকের সামনে এভাবে কোনো মহিলাকে অর্ধনগ্ন করা উচিত নয়। এরপরেই আমি সেখান থেকে পালিয়ে এসে থানায় ফোন করি। পুলিশ ওঝাকে আটক করেছে, গৃহবধূ এবং তার স্বামীকে নিয়ে গিয়েছে। প্রসঙ্গত, 2010 সালের এপ্রিল মাসে এই অঞ্চলের বটতলা গ্রামে সুনিতা মুর্মু নামে এক কিশোরীকে বিবস্ত্র করে আশেপাশের 8টি গ্রামে ঘোরানো হয়েছিল। তার অপরাধ ছিল সে ভিন সম্প্রদায়ের পুরুষের সঙ্গে মেলামেশা করেছিল। সেই ভিডিও সমাজ মাধ্যমে মোবাইলে মোবাইলে ঘুরতে থাকে। এ নিয়ে সারা দেশ তোলপাড় হয়।